গুড মর্নিং সবাইকে, আমি সঙ্গীতা, চলে এসেছি Sangita's daily vlog-এ। তো শনিবার দিন লাস্ট রাত্রিবেলা তোমাদের ভিডিও আপডেট দিয়েছিলাম যে আমি কেমন আছি, কোথায় আছি না আছি। তো শনিবার দিনে যেহেতু ভালো ছিলাম, সারা রাত্রিটা ভালোভাবে ছিলাম, তাই জন্য হাজব্যান্ড বললো তাহলে রবিবার দিনকে তো অ্যাপোলো তখন আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেই, ডাক্তারবাবুও নেই, ডাক্তারবাবু আমাদের নৈহাটিতে এসছেন, তো তাই জন্য বললো তাহলে সেদিনটা ফাঁকা থাকবে, তাই আমরা একটু তিরুপতি বালাজিতে ঘুরে আসি চলো। তো চেন্নাই থেকে আবার ব্যাকে আসতে হয়, অন্ধ্রপ্রদেশের দিকে আসতে হয়। তো চেন্নাই থেকে আবার 3 ঘন্টা জার্নি করে যেতে হয়, 3-3.5 ঘন্টা লাগে। আমরা ভোর 5টায় বেরিয়েছিলাম। তো তিরুপতি বালাজিতে আবার দেখো দেখা যাচ্ছে পাহাড়ের চূড়ায় মন্দিরটা, ছোট ছোটো একটুখানি, কিন্তু সামনে গেলে প্রচুর বড়। আর এখানে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই জন্য বাইরে থেকে একটুখানি শ্যুট করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, যে ঠাকুর কাছে একটুখানি প্রে করে আসি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এই আশায়। তো তিরুপতি বালাজিতে মানে মন্দিরে গেছিলাম, দর্শন করে এসেছি ঠাকুরকে। আর ওখানে ঢোকার সময় প্রচুর চেকিং করছিল, গাড়ি টাড়ি আমাদের প্রচুর চেকিং করে তারপর আমাদের নিয়ে গেছে। আর আমরা ওখান থেকে একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, যেখানে বাবু, আমি আর বাবুর বাবা গেছিলাম, তিনজনা মিলেই। আর ওখানে যাওয়ার সময় চেকিং টেকিং করে তারপরে আমাদের একটু নিয়ে গেল, মানে উপরে নিয়ে গেল। আর ওখানে যাওয়ার পরে তোমাদের সাথেও শেয়ার করবো ঠাকুরের মুখটা, যে যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করতে পেরেছি, কারণ যেহেতু ফোন অ্যালাউ নেই, লুকিয়ে লুকিয়ে আর কতটুকু শেয়ার করা যায়, তাও করেছি। আর তারপরের দিন মানে সোমবার দিনকে আমার মেন একদম আমার সাথে ভগবানের লীলা না কি কি জানি না, সোমবার দিন আমার সাথে হবে, জানি না ভগবান ভালো চায় না খারাপ চায় আমার, যদি ভালো চায় তো ভালো, খারাপ চাইলে আর কি করা যাবে। তো আমরা এখন দেখো পাহাড়ের ধার বেয়ে বেয়ে উঠছি, আর পাহাড়ের রাস্তাগুলো এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, দেখতে খুবই ভালো লাগছিল। তারপরে আমরা একটুখানি রাস্তা দাঁড়ালাম একটুখানি একটা জায়গায়, বাথরুম বাথরুম টয়লেট ফ্রেশ ট্রেশ হওয়ার জন্যে, যেহেতু ওখানে কোনো ব্যবস্থা নেই, তাই জন্য আমরা এখান থেকে একটুখানি করলাম। আর অনেকখানি জার্নি করেছি, তাই জন্য আরও বেশি শরীর টায়ার্ড লাগছিলো। আর এত পাক না পাহাড়ের, শরীরের মধ্যে অস্বস্তি করছিলো, বমি বমি পাচ্ছিলো, ছেলেও তো বমি বমি করেও দিয়েছে। আমরা এত পাহাড়ে গেছি কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু এখানে গিয়ে যেতে খুব সমস্যা হচ্ছে। আর এই দেখো আমাদের তিরুপতি বালাজির মন্দির, ওখানে অনেক বিয়ে দেখলাম, চেন্নাইয়ের মানুষদের যে বিয়ের নিয়মগুলো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে মন্দিরটাও দেখছিলাম, খুব সুন্দর লাগছিলো। আর আমাদের ঠাকুরটার মুখটা এতটাই সুন্দর লাগছিলো, দেখো এই ঠাকুরের মুখটা। আর আমরা আমাদের প্রসাদ নিয়ে এসেছিলাম। তারপরে আমার বাবুর আবার বায়না হয়েছিল খেলনা আর ধুতি মুতি কিনে দিয়েছি বাবুকে আবার। তো এইসব করে আস্তে আস্তে আমাদের বাড়িতে আস্তে আস্তে পুজো দিয়ে আস্তে আস্তে রাত্রি প্রায় 11টার উপরে বেজে গেছে জানো না।
সবাইকে জানাই সুপ্রভাত। এখন বাজে সকাল 10টা। তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাব অ্যাপোলোতে। আসলে কালকে যে রিপোর্টগুলো পেয়েছিলাম, তোমরা বারবার আমাকে বলেছো দিদি কেমন থাকে না থাকে, মানে কেমন আছো না আছো জানাবা, কি বললো না বললো জানাবা, তাই জন্য জানাতে আসলাম। আসলে কালকে মুডটা খুব অফ ছিল, মনটা খুব খারাপ ছিল, তাই জন্য তোমাদের কিছু জানাইনি আর কিছু বলতে পারিনি।
তো রিপোর্টটা খারাপ এসছে অবশ্যই। তো কালকে সকালবেলা যখন ডাক্তারের কাছে গেলাম, 12টার সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ডাক্তারবাবু রিপোর্ট সব দেখলো, দেখে বলল যে একটু সমস্যা দেখতে পাচ্ছি, যে সমস্যার জন্য আমি এখন কিছু ডিসিশান নিতে পারবো না, আপনাকে বিকেল 4:30-এর পরে আবার আসতে হবে, আমরা একটুখানি ডিসকাস করবো আমাদের মধ্যে, তারপর ডিসকাস করে আপনাকে 4:30-এর সময় আমরা ডিসিশানটা জানাবো। তো যাই হোক, আমরা আবার তখন বাজে দুপুর 2টো, বাড়িতে মানে আমি তো না খেয়েছিলাম সকাল থেকে, না খেয়েছিলাম কারণ হচ্ছে কোনো যদি পরীক্ষা টরীক্ষা করতে দেয় তো খেয়ে ফেললে তো আর সে পরীক্ষাটা যদি না হয় আবার একদিন পিছিয়ে যাবে, এই জন্য কালকে সকাল থেকে কিছু খাইও নি। তারপরে যখন ম্যামকে দেখালাম, ম্যাম বলছে না না ও খেতে পারে, অসুবিধা নেই, আজকে আমি কোনো টেস্ট করাবো না। তো ম্যাম বললো বিকেল 4:30-এর সময় আসো, আমি খাওয়া দাওয়া করে না, অসুবিধা নেই। তো বিকেলবেলা 2:30-র সময় যখন খাবার দাবার খেয়ে রুমে আসলাম, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, শুয়ে পড়েছিলাম। আর তারপরে চিন্তাও ছিল যে ডাক্তার কী বলবে না বলবে, হাজব্যান্ডও খুব টেনশন করছিলো, বলছিলো আমার হাত পা কাঁপছে। আসলে ও একটু নার্ভাস হয়ে যায় একটুতেই, আর আমার কিছু হলে ও বেশি একটু নার্ভাস হয়ে যায়। যাই হোক, ও নার্ভাস হয়ে গেছিলো। তাহলে আমি যে কিছু চিন্তা নেই, আমি উল্টো করে সাহস দিচ্ছি যে কিছু চিন্তা নেই, ঠিক হয়ে যাবে, দেখি কী বলে ডাক্তার। তারপরে যখন গেলাম বিকেলবেলা ডাক্তারের কাছে 4:30-এর সময়, তখন ডাক্তারবাবু ওয়েট করতে বললো। তারপরে 3-4 জনের পরে ডাকলো। তা যাওয়ার পরে ডাক্তারবাবু এই কথাই বললো যে হ্যাঁ, ওনারা ডিসকাস করেছে, আসলে আমার প্যানক্রিয়াসটা হয়েছে, ওটা মেজার পজিশানে আছে, আর এই 8 মাসের মধ্যে আমার প্যানক্রিয়াসের কিছুটা অংশ শুকিয়ে গেছে, মানে সরু হয়ে গেছে, আর বাদবাকি যেইটুকু অংশ আছে সেখানটা একটু ফোলা টাইপের হয়ে আছে। এবার এই ফোলাটা ওরা সিটি স্ক্যানের রিপোর্টে বুঝতে পারছে না যে ফোলাটার মধ্যে আসলে মানে প্যানক্রিয়াসের যে ফোলাটুকু আছে সেই ফোলাটুকুর মধ্যে ব্লাড জমে আছে নাকি স্টোন হয়েছে, আর এই জন্য এই সমস্যাগুলো এত দেখা দিচ্ছে প্যানক্রিয়াসের জন্যে। আর এই স্টোনটা কিংবা ব্লাডটা আছে, ওটাকে বের করা যাবে কি না এইসব নিয়ে ওনারা বলল যে একটা পরীক্ষা করতে হবে। সেই পরীক্ষাটার জন্যে ওই যেটা মুখে নল ঢুকে যে পরীক্ষাটা হয় অ্যান্ডোস্কোপি, ওর মাধ্যমে একদম এটা অন্যরকম অ্যান্ডোস্কোপি বললো, মানে যেটা নর্মাল হয় সেরকম না, এটা অন্যরকম অ্যান্ডোস্কোপি, কি একটা নাম বললাম ওটা ভুলে গেছি। ওই অ্যান্ডোস্কোপির মাধ্যমে একদম প্যানক্রিয়াসের গভীরে গিয়ে দেখবে ওই গোলটার মধ্যে কি আছে। যদি মনে হয় ব্লাড আছে তো সঙ্গে সঙ্গে ওটা বের করে দেবে, আর যদি মনে হয় ওর মধ্যে স্টোন আছে সেটাকে ব্লাস্ট করিয়ে ভ্যাকিউম টাইপের ইয়ে করে ওটাকে বের করে নেবে। তো তার জন্য দুটো প্রসেস করতে হবে।
এর জন্য আমাকে ওখানে কিছুক্ষণের জন্য ভর্তি হতে হবে। আর ফার্স্টে পরীক্ষাটা হবে, তারপরে পরীক্ষাটা করে ওরা কনফার্ম হবে ওটা ব্লাড নাকি স্টোন, তারপর সেই বুঝে ওরা সেকেন্ড ডিসিশানটা নেবে যে ওটা বের করতে পারবে কি পারবে না। আর বললো যদি এটা বের না করে, ক্লিয়ার না করে, তাহলে আমার যে এত প্রবলেম হচ্ছে, পটির সমস্যা, আমি শুকিয়ে যাচ্ছি, সব এই প্রবলেমগুলো থেকে হচ্ছে। বললো যেইটুকু প্যানক্রিয়াসটা শুকিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেটা তো ঠিক হবে না, কিন্তু যেইটুকু ঠিক আছে সেটা ঠিক হয়ে যাবে, আর এতটা প্রবলেম হবে না। তো সেই জন্য ডিসিশান নেওয়ার পরে আজকে আমাদের ফ্লাইটের টিকিট কাটা হয়ে গেছিলো রাত্রেবেলার বাড়ি ফেরার। তো হাজব্যান্ড ওখান থেকে আসার পর ডিসিশান নিল, বাবাকে ফোন করলো, বাবাও ডিসিশান দিল। তো প্লেনের টিকিটটা ক্যান্সেল করতে হয়েছে। টাকাকে টাকা যাচ্ছে আমার, মানে মানে ভালো লাগছে না, এত টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে আমার পেছনে, আমি সেটাই ভাবছি শুধু। প্লেনের টিকিটটা ক্যান্সেল করতে হয়েছে, করার পরে এখন যাবো, রেডি হয়ে গেছি ডাক্তারের ওখানে। কালকে সন্ধ্যে 7টার সময়তে গেছিলো, মানে আমরা বেরোনোর পরপরই আবার গেছিলো, যাওয়ার পরে ওখানে গিয়ে ডাক্তারবাবুকে আর পাইনি। হ্যাঁ, এবার ডাক্তারবাবুকে তখন পাইনি, তখন অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারিনি আজকের জন্য। তো এখন সকালবেলাতেই না খেয়েই রয়েছি, তো যাবো, অ্যাপয়েন্টমেন্টটা এখন যদি নিয়ে নিতে পারি ভালো। তো আজকেই এখনও খালি পেটেই আছি, তো আজকেই ওই অ্যান্ডোস্কোপি যে টাইপের ওটা, ওই পরীক্ষাটা আজকে করবো। করার পরে যদি মনে হয়, তো উনি যদি মনে করেন আজকেই করাবে, ওই যেটা বললো, কী যেন বললো, ARCP যেটাকে বলে, ওই ARCP যদি আজকে করাই তো করিয়ে নেবে। আর ওইটা করানোর পরে ওনারা বলছে যে দুদিন আরও থাকতে হবে, মানে ওই অ্যাপোলোতে ভর্তি থাকতে হবে না, জাস্ট লোকালে থাকলে, মানে ওনাদের আন্ডারে থাকলে, মানে কাছাকাছি থাকলে ওনারা কোনো কিছু প্রবলেম হলে বুঝতে পারবে, বলতে পারবে। এই জন্য ওনারা বলছে দুদিন এক্সট্রা থাকতে। তাই জন্য প্লেনের টিকিটটা তো ক্যান্সেল করা হয়েই গেছে। এখন ও বলছে যে, মানে কিয়ানের পাপা বলছে যে তাহলে এখন আর টিকিট কাটা হবে না, এখন দেখি কতদিন টাইম লাগে না লাগে। তো ওদিকে তো বাবা মাও টেনশন করছে যে কি হচ্ছে না হচ্ছে, কারণ এখানে আমরা তিনজনই, ছেলেকে নিয়ে, ছেলের বাবা থাকবে, আর ভেতরে তো আমি একা থাকবো। এবার কি পজিশন। আবার ম্যাম এই কথাটাও বললো যে যখন প্যানক্রিয়াস অবধি যখন যাবে মেশিনটা, একটু তো নাড়াচাড়া পড়বে প্যানক্রিয়াসটা, তখন একটু ব্যথা হবে। এবার একটু ব্যথা বলতে গেলে আমাকে যখন বায়োপসি করিয়েছিল 2 বছর আগে, তখনও বলেছিল একটু ব্যথা, কিন্তু মারাত্মক ব্যথা ছিল। সেই ব্যথাটাও ওরম যদি ব্যথা হয় তাহলে তো গেছি। সারাতে টেনশানে ঘুম এসছে আর গেছে, এসছে আর গেছে। তোমরা বারবার আমাকে এই করছিলে যে দিদিভাই কেমন থাকো না থাকো অবশ্যই জানিও, আর তোমরা অনেকেই ঠাকুরের কাছে প্রে করেছো। তো দেখা যাক, যাই আগে ওখানে যাই, দেখি ভগবান ডাক্তার কি বলে।
ভগবান তো একটা কিছু ঠিক করে রেখে দিয়েছে, আর বাদবাকি আমাদের মর্তের যে ভগবান ডাক্তাররা আছে তারা দেখি কী বলে, কী করে না করে, আর কি যা হচ্ছে না হচ্ছে। আমি এখন তো ওখানে ভিডিও করতে পারবো কিনা জানি না, আমি এসে আবার রাত্রেবেলা আপডেট দেবো, মানে সন্ধ্যেবেলা আপডেট দেবো। এই হচ্ছে বক্তব্য। আর বাবু তো এখানে ঘুমোচ্ছে এখন মুড়ি ঝুড়ি দিয়ে, ওকে ডাকবো। কালকে রাত্রেবেলা অনেক কথা বলে শুয়েছে জানো। ও বলছে কি যে মা চিন্তা করো না, তোমার পাশে আমি আর পাপা আছি। এটা পুরো বড় মানুষের মতো কথা। রাতের কথাটা শুনে আমি কেঁদে দিয়েছি যে এইটুকু ছেলে এত সুন্দর করে বলছে, বলছে মা তুমি চিন্তা করো না, পাপা আর আমি তোমার সাথে সবসময় আছি। দিয়ে আমার হাতটা নিয়েছে, ওর পাপার হাতটা নিয়েছে, আর ও নিজের হাতটা নিয়ে আমরা শক্ত করে ধরে বলছে কি তুমি ভয় পেও না, তুমি ভগবানের উপর ভরসা রাখো, বিশ্বাস রাখো, আমরা সবাই তোমার পাশে আছি, আমরা বাইরে ওয়েট করবো, তুমি সুস্থ হয়ে চলে আসবা, আর তোমার পেটে ব্যথা একদম ঠিক হয়ে যাবে, এইসব কথাবার্তা বলেছে। তো আমি আবার বললাম বাবা তোর তো সামনে বার্থডে, বার্থডে মনে হয় না আর হবে, সব না আমার পেছনে সব ঢালা হয়ে যাচ্ছে টাকা পয়সা, আর তোর বার্থডে হবে না। বলছে চিন্তা করো না, পাপা সব কাজ বাজ করে আবার টাকা পয়সা আনবে, তুমি সুস্থ হয়ে যাও, পরে আবার কেক এনে আমার বার্থডে হবে। এইটুকু ছিল এত বুঝদার, কি বলবো। তো যাই হোক, আমি রেডিমেডি করিনি ওকে, ওর পাপাও রেডি হয়ে নিচ্ছে, কারণ দেরি হয়ে গেলে আবার কোনো সমস্যা হয়ে যাবে। আমি এসে তোমাদের আপডেট দেবো কী হলো না হলো।